দর্শক, আমরা সরাসরি কুয়াকাটা থেকে বলছিলাম, আজকে ঈদের চতুর্থ দিনে আমরা কুয়াকাটা এসে দেখি অনেক পর্যটক। আজকে চতুর্থ দিন থাকা সত্ত্বেও কুয়াকাটা অনেক পর্যটক আগমন করেছেন। কেউ ডুবাচ্ছেন, কেউ ঘোরাফেরা করছেন, ঘোড়ার সাথে ছবি তুলতেছেন এবং সুন্দর মুহূর্তকে ছবিবন্দি করার জন্য অসংখ্য ক্যামেরাম্যান রয়েছেন বিচের পারে। একসাথে এ জায়গা ফ্যামিলি নিয়ে কেউ আসছেন, বন্ধু বান্ধব, কেউ ফ্যামিলি নিয়ে সবাই ট্যুরে আসছেন। কুয়াকাটা সমুদ্র সৈকতে একটি সময় কাটানোর জন্য সুন্দর জায়গা। এই জায়গায় মোটরসাইকেলের কেউ রাইড করতেছেন, ঘুরতেছেন। একটি মাস সব কিছু বন্ধ থাকার কারণে হঠাৎ করে পর্যটকদের আগমনে দোকানদাররা এবং ব্যবসায়িকরা সবাই খুশি। এজন্য এক নতুন রূপে কুয়াকাটা আবারও দেখা দিল সবার মাঝে। ট্যুরিস্টদের নিরাপত্তা দেওয়ার জন্য রয়েছেন ট্যুরিস্ট পুলিশ এবং সিসি ক্যামেরা, সর্বাত্মক মনিটরিং এবং ট্রাফিক জ্যামের সমস্যার সমাধানের জন্য রয়েছেন ট্রাফিক পুলিশ। আপনারা দেখছেন কুয়াকাটা থেকে, আমি সাথে আছি আমি কামরুল ইসলাম শাওন।